لا شريك له ونشهد أن سيدنا ونبينا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كتابه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال صلى الله عليه وسلم. উপস্থিত শ্রদ্ধেয় এবং সম্মানীয় ওলামায়ে কিরাম, বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল সালাম সাহেব জিদা মাজদুহু, আল্লাহ তার হায়াতকে আরও দারাজ করুক, দীর্ঘায়ু করুক। তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন আর মাদ্রাসার নামকরণ করেছিলেন মাদ্রাসা হোসাইনিয়া বলে। আর অনেক বড় বড় বুজুর্গরা এখানে এসছেন, আল্লাহওয়ালারা যেখানে যান পদার্পণ করেন, সেখানে তারা অন্তর থেকে দোয়া দেন এবং সে জায়গা সহজে বিনষ্ট হয় না। তাই আজকের দেখুন দীর্ঘ দিন ধরে মাদ্রাসা চলছে এবং এবছর সব থেকে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস হলো যে দুটো ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে আর এদের বৈঠক করা হয়েছে। বৈঠক করা বৈঠক মানে কি? মানে একসঙ্গে এক জায়গায় বসে পুরো কোরআন শরীফ শুনিয়ে দিয়েছে। পুরো কোরআন শরীফ ছ ঘন্টা লাগুক আর সাত ঘন্টা লাগুক, পুরো কোরআন শরীফ শুনিয়ে দিয়েছে। আর এই বৈঠকটা এটা খুব বড় জিনিস। তার মানে এত কোরআনে পাকের উপরে সে মেহনত করেছে যে কোরআন শরীফ তার ঠোঁটস্থ হয়ে গেছে, কণ্ঠস্থ নয় ঠোঁটস্থ হয়ে গেছে। এবং তারপরে মাদ্রাসা কর্তৃপক্ষ এর এর সার্টিফিকেট স্বরূপ মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। আর পাগড়ি সবসময় হলো সম্মানের প্রতীক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল করে নিক। সামনে বছর আরও দেখি এই দুজনের অধিক তাদেরকে পাগড়ি দেওয়া হোক এবং বৈঠক করে দেওয়া হোক। আমার ভাইয়েরা বাপেরা, এই যে পাগড়ি দেওয়া হয় আর তার জন্যে হ্যান্ডবিলে ঘোষণা করা হয় দস্তারবন্দি জলসা, এর উদ্দেশ্যে বহু থাকে। যেমন একটা উদ্দেশ্য আপনারা শুনলেন, আমাদের মাদ্রাসার সেক্রেটারি মৌলানা জিয়াউর রহমান সাহেব বললেন যে আপনারা এখানে যে পয়সা দিয়েছেন আর অন্যান্যভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন। আপনাদের পয়সা, শ্রম, সহযোগিতা বেকার যায়নি। দেখুন আমাদের প্রোডাকশান এমন হয়েছে যে এর দ্বারা আপনারা ইহকালে উপকৃত হবেন, পরকালে উপকৃত হবেন। এ আপনাদের সুপারিশ করবে। যতক্ষণ কোরআন শরীফ পড়বে, যেহেতু এখানে পড়েছে, এখানকার মানুষরা তার অনেক দিক দিয়ে সহযোগিতা করেছেন, উৎসাহ দান করেছেন। তো সেই হিসাবে এ যতদিন ধরে পড়বে তার সোয়াবের এক অংশ আপনারা পাবেন এবং এর দ্বারা আপনাদের সংসারে, ব্যবসায়, সব জায়গায় বরকত আল্লাহ পাক দান করবেন। আর একটা বিশেষ কথা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কিতাব এমন যে ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান, অনেক জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব এবং কোরআনের মাধ্যমে মাধ্যমে উচ্চ মর্যাদা দান করেন। তাই আমরা কোরআন শরীফ ছেড়েছি। আমাদের কথা ছিল এইটা যে বুজুর্গান দিনরা বলেন যে যারা হাফেজ দৈনিক তিন পারা করে কোরআন শরীফ পড়বে, যারা হাফেজ দৈনিক তিন পারা করে কোরআন শরীফ পড়বে আর নামাজে পড়বে, নমাজে যদি নমাজে না হয় অন্তত সিংহভাগ নামাজে পড়বে, অবশিষ্ট যে থাকবে সেটা এমনি পড়ে নেবে। প্রত্যেক হাফেজ পুরুষ হোক নারী হোক। আর প্রত্যেক আমরা যে মুসলমান, আমাদের কথা ছিল দৈনিক এক পারা করে অন্তত কোরআন শরীফ পড়া। যদি এটা আমরা না পড়ি তো কোরআন শরীফ কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে দাবিদার হয়ে দাঁড়াবে, দাবিদার, এ আল্লাহ এ আমার হক আদায় করি। সেই জন্য আমরা বিশেষ করে এত সবরব করে আর এত আড়ম্বর করে পাগড়ি দিই যাতে আমার মুসলমান ভাই বোনেরা তারা এই কোরআনকে, যেটা আমাদের আসল জিনিস, যেটা পড়ার জিনিস, যা পড়লে সর্বময় আমাদের উন্নতি সব জায়গায় প্রতিফলিত হবে, তো তাদের স্মরণে এসে যাক। এটা এ পাঠটা পূর্ব পাঠ, আমরা সেটা ভুলে গিয়েছি, যাতে করে আমাদের স্মরণে এসে যায়। তো সেই জন্যে আমরা এই পাগড়ি দিয়ে থাকি এবং এইটি আমরা বলে থাকি যে আপনারা এই কোরআন শরীফকে ধরুন, শুধু বক্তব্য শুনে কিচ্ছু হবে না, আমল করতে হবে। কার কোন কার বগুজার আজ গুফতার, কাজ করতে হবে। তো আজকের এই সভা হলো, আর বক্তব্য অনেক কিছু হলো। কালকে থেকে দেখা যায় যদি একটা পুরুষ মা বা একটা পুরুষ যদি এটা ঠিক করে নেয় যে আজকের থেকে আমি আর কোরআন শরীফ ছাড়বো না, যদি আমার কোরআন শরীফ না জানা থাকে আমি জেনে নেব, আর যদি জানা থাকে কিন্তু সহি সঠিক না থাকে ঠিক করে নেব, সহি করে নেব, আর যদি সহি থাকে দৈনিক এক পারা করে পড়ব। দেখুন এর কি বরকতের, জীবনে বরকত আসবে, চাষে বরকত হবে, ব্যবসায় বরকত হবে, যেখানে যাবেন বরকত। তবে এটা আমলে পরিণত করতে হবে। কোনো কাজ করলে চল্লিশ দিন করলে তবে সেটা আমলে পরিণত হয়। আপনি আবার হাতে নাতে করে দেখুন কি বিরাট বিশাল জিনিস, আপনি একবার চিন্তা করে দেখুন। আপনি চিন্তা করলেন না পৃথিবীর বুকে যত গ্রন্থ আছে, ধর্মগ্রন্থ হোক আর অন্য যে কোনো গ্রন্থ হোক, আর কি বলে এরকম প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে, এর দৃষ্টান্ত পৃথিবীতে নেই। মুসা আলাইহিস সালামের তওরাত অবতীর্ণ হয়েছিল, তওরাত আজও বিদ্যমান, যদিও সবাই এক একমত যে তওরাতের মধ্যে বিকৃতি এসে গেছে, পরিবর্তন এসে গেছে, কিন্তু সে তওরাত আছে তো, সে একটা থাক চারটে থাক আছে, তার একটা হাফেজ আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, আর তারা চেষ্টা করে না তা না, খুব চেষ্টা করে, কিন্তু মুখস্থ হয় না। তওরাত তাদের মুখস্থ হয় না। ইনজিলও আছে, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের অবতীর্ণ হয়েছিল। আজ পৃথিবীব্যাপী হাফেজদের জয় জয়কার, সব জায়গায় হাফেজদের কথা হচ্ছে, আর কেরাতের প্রতিযোগিতার মাধ্যমেও হচ্ছে, কিন্তু তারাও চেষ্টা করছে যে ইনজিলের হাফেজ হয়ে আমরা দেখাবো, কিন্তু পারছে না। এটা দাউদ আলাইহিস সালামের উপর জবুর অবতীর্ণ হয়েছিল, সেও আছে, যদিও সেটা বিকৃত পরিবর্তিত, কিন্তু তার একটা হাফেজ পাওয়া যাবে না। কিন্তু আজকের আমাদের এই যে এমন এক সময় আমরা পার করছি যে আমাদের শুধু ইসলাম নামটা আছে আর আমল কিচ্ছু নেই, তা সত্ত্বেও শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হাফেজ পাওয়া যাবে। সাত বছর বছর বয়সে হাফেজ হচ্ছে। এটা হলো কি কোরআন শরীফের এটা মোজেজা, অলৌকিকতা। আর একটা কথা বলে আমি দোয়া করে দেব যে দেখুন, রসুলুল্লাহ সাল্লাম চলে গেছেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লামের দিন কিয়ামত পর্যন্ত থাকবে, তার লাইত ওই দিন ইসলাম। তাহলে এর জন্যে মোজেজা দরকার, অলৌকিকতা যে দরকার। ইতিপূর্বে যারা আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এসছেন, যাদেরকে মোজেজা দেওয়া হয়েছিল, তারা চলে গিয়েছেন, তাদের ধর্ম রহিত হয়ে গেছে এবং তাদের মোজেজা বাতিল হয়ে গেছে, আর তার কোনো কাজ করে না। আজও পর্যন্ত মিশরের মিউজিয়ামে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি আছে, কিন্তু লাঠি দ্বারা সে কাজ হয় না।
কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে বেশি মুজিজা এবং অলৌকিকতা দেওয়া হয়েছিল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন, তিনশোরও বেশি মুজিজা অলৌকিকতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তার মধ্যে এখন তিনটে আছে, তিনটে কিয়ামত পর্যন্ত থাকবে। কি জন্যে? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। তো ইসলাম ধর্ম এত কত বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার পরে থাকবে সে কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। তো মুসলমানদের কাছে যদি নবীর কোনো অলৌকিকতা আর অলৌকিক শক্তি পাওয়ার না থাকে, তো মুসলমানরা তাদের মন ভেঙে পড়বে আর সারা জগৎকে দেখাতে পারবে না যে আমাদের কাছে এরকম আছে। তাই তিনটে জিনিস আছে, আমি গুনিয়ে দেব, বিস্তারিত ব্যাখ্যা বক্তাদের মুখ থেকে শুনবেন, বই পড়ে দেখে নেবেন। তিনটে জিনিস কি? একটা হলো জমজম কূপ, জমজম কূপ, যে জমজম, জমজমের পানি, কূপ মানে আনুষাঙ্গিক আরও সব কিছু, তার পানি, তার সব কিছু। আর দ্বিতীয় হলো হাজি সাহেবরা হজে যান আর মিনায় পাথর নিক্ষেপ করেন, প্রত্যেক হাজি সাহেব সত্তরটা করে পাথর নিক্ষেপ করেন। পাথরের পাহাড় হয়ে যাওয়া উচিত ছিল সেখানে, কিন্তু একটা পাথর জমে না, কিছু জমে, তারপর কোথায় যায়, হ্যাঁ বাকি পাথরগুলো কোথায় যায় কেউ জানে না। এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া মুজিজা, অলৌকিকতা। আর সব থেকে বড় বড় হলো কি? কোরআনে পাক। আর কোরআনে পাক এটা অলৌকিক, এক একটা অলৌকিক নয়, এর অলৌকিকতা বহুমুখী, বহুমুখী। যেদিক থেকে দেখবেন এ একটা বিরাট অলৌকিক শক্তি। তার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আমি কোরআনকে জিকির করার জন্য সহজ করেছি, আছো কি যে জিকির করবে, এটাকে রাখবে, মনে রাখবে, এটা চর্চা করবে, এটা পড়বে, মুখস্থ করবে। তো সেই হিসাবে আজকের আপনারা দেখা পেলেন। আরও সব মাদ্রাসায় কী হচ্ছে, দস্তারবন্দি হচ্ছে হাফেজদের, আর বুখারী শরীফ খতম হচ্ছে। আপনাদের কানে আওয়াজ হ্যান্ডবিল পাচ্ছেন। তাহলে তিনটে জিনিস মনে রেখে দেবেন, আর ব্যাখ্যা আপনি দেখে নেবেন, বক্তাদের কাছ থেকে শুনে নেবেন। একটা হলো জমজম কূপ, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মুজিজা। আর আর একটা হলো মিনায় হাজিরা পাথর নিক্ষেপ করেন, পাথরের পাহাড়, সেখান পাথর জমে পাহাড়ে পরিণত হয় না, কোথায় যায় কেউ জানে না, আজ পর্যন্ত জানে না। আর সব থেকে বড় মুজিজা হলো কোরআনে পাক।
কোরআনে পাক আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, আল্লাহ পাকের হেফাজত করেছেন, করবেন। হেফাজতের বিভিন্ন মাধ্যম, তার মধ্যে একটা বড় মাধ্যম হলো কোরআন শরীফকে মুখস্থ করা। আল কোরআন ওয়াল কালামুল মুনাজ্জাল আলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাকতুব ফিল মাসাহিফ আল মানকুল আনহু নাকলাম মুতাওয়াতিরাম বিলা শুবহাতিন। আজ যদি কোনো মানুষকে, কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় কোরআনের সংজ্ঞা কি, কোরআন কাকে বলে, কোরআনটা সংজ্ঞা বল, সব জিনিস তার সংজ্ঞা দ্বারা তার পরিচয় পাওয়া যায়। আজ আমরা মুসলমান এমন দুর্বল হয়ে গেছি যে আমরা কেউ একটা বলতে পারবো না, কেউ। তো সেই জন্যে এই পথে আমাদের আসতে হবে, এতে আমাদের সফলতা। নতুবা কবর হা করে রয়েছে, ভালোভাবে গেলে, ভালো মুসলমান হয়ে গেলে কবরে শান্তি শান্তি, আর নতুবা কবরে যে আযাব শাস্তির কোনো সীমা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, যে আমার আমলে পরিণত করি। ফজরের নামাজ জমাতে পড়ি, ইশরাক পড়ি, আবার কোরআন শরীফ পড়ি এবং অন্যান্য আরও নফলগুলো পড়ি, আল্লাহর কালাম পড়ি, চাশত পড়ি, সলাতুল জওয়াল, জওয়ালের নামাজ পড়ি এবং তারপরে আওয়াবিনের নামাজ পড়ি। আর সব থেকে পাওয়ারফুল নামাজ হলো তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ পড়ি। আর ইসলামের যে প্রচার প্রসার এতদূর হয়েছে, এর গোড়ায় যে সমস্ত মেহনত ছিল, পরিশ্রম ছিল, তার মধ্যে একটা ছিল তাহাজ্জুদ। পুরো এক বছর তাহাজ্জুদ ফরজ ছিল সাহাবাদের উপরে, পুরুষ নারী সবার উপরে। তো আজকে সেসব কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে? মুসলমান মানে কি? তাহাজ্জুদ গুজার। আর আজ মুসলমান মানে ফজরের নামাজ পড়ে, কত ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমরা এখন থেকে সতর্ক হয়ে যাই, নইলে বিপদ আসছে, আসবে। পাশ্চাত্য জগতে, যুক্তরাষ্ট্রে কি হচ্ছে সব আপনারা দেখছেন, শুনছেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। দরুদ শরীফ পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলা বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিল গাফিলুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত গুনাহ করেছি, জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, রাতের অন্ধকারে দিনের আলোয়, ইচ্ছায় অনিচ্ছায়, জোর করে, ছোট বড় নতুন পুরাতন, ইয়া আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের গুনাহগুলোকে তুমি নেকিতে পরিণত করে দাও। আজকেকার এই সভাকে তুমি সাফল্য সাফল্যমণ্ডিত করে দাও, নুরানি সভাতে তুমি পরিণত করে দাও। যারা এখানে এসছেন আল্লাহ, যারা শুনছেন তার নিকট থেকে বা দূর থেকে, এই শোনার মধ্যে বরকত দান করো, এর উপর আমল করার তৌফিক তুমি দান করো। আল্লাহ দুনিয়ার বুকে যত সহি দিনী প্রতিষ্ঠান আছে সবগুলোকে তুমি কবুল করে নাও। মাক্তব হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, তাবলিগি মার্কাজ হোক, খানকা হোক, সবগুলোকে তুমি কবুল করে নাও। আর সব জায়গায় তুমি মুখলিসিনদের দলকে পয়দা করে দাও, সহি দলকে পয়দা করে দাও। ইয়া আল্লাহ, যে কেতাবুর রাদ্দে আল জাহমিয়া এরকম দল যেন না হয়, সঠিক পথের পথিক হিসেবে আল্লাহ সাহাবায়ে কেরাম রিদওয়ান আজমাইনদের সেই লাইত তার চর্চিত সেই দিন অনুযায়ী আমল করার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এর যা কিছু আছে ইয়া আল্লাহ, কোনো ত্রুটি যা কিছু আছে সেটা সংশোধন করে নিয়ে ইয়া আল্লাহ আমাদেরকে সঠিকভাবে চালাতে পারি, চলতে পারি, সে তৌফিক নসিব করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠা ইয়া আল্লাহ প্রতিষ্ঠাতা যিনি ইয়া আল্লাহ বয়স্ক মানুষ, ইয়া আল্লাহ তিনি প্রতিষ্ঠা করেছেন, এটা ঠিকই। ইয়া আল্লাহ সেই আর অনেক মাশায়েখ বুজুর্গানে দিনরা এখানে এসছেন, তাদের উপস্থিতি হয়েছে, আজও হচ্ছে। ইয়া আল্লাহ তুমি তাদের হাত, তুমি তার হায়াতকে দারাজ করো। ইয়া আল্লাহ সুস্থ সবল রাখো। আর যখন এই দুনিয়া থেকে যাওয়ার সময় হয় খাঁটি তওবা সহি ইমানের সঙ্গে মৃত্যু নসিব করো। সেই সঙ্গে আমাদের প্রত্যেককে খাঁটি তওবা সহি ইমানের সঙ্গে মৃত্যু নসিব করো। ইয়া আল্লাহ দুটো ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো, এই পাগড়ির মান রেখে চলবার এদের তৌফিক নসিব করো। বিশেষ করে এদের যেন চুল দাড়ি ঠিক থাকে, ওই রকম মাথার চুল থাকে যা তোমার পছন্দনীয়, এদের দাড়ি ওইরকম থাকে যেটা যা তোমার পছন্দনীয়, সেরকমভাবে যে চুল দাড়ি রেখে চলবার তৌফিক নসিব করো। এরা ফাসেকের খাতায় যেন এদের নাম না ওঠে, এদেরকে পাক্কা নামাজি করো। ইয়া আল্লাহ এরা এই পাগড়ির পাগড়ির লাজ রেখে সম্মান রেখে সারা জীবন চলতে পারে, সে তৌফিক নসিব করো। আর যখন এখানকার আল্লাহ সীমা শেষ হয়ে যাবে, তো যখন যাবার সময় হবে, পড়তে পড়তে তারা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, সোজা ডাইরেক্ট জান্নাতে চলে যেতে পারে, কবরকে তাদের জন্য জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়, এরমভাবে তুমি কবুল করে নাও। এদের মা বাপকে তুমি কিয়ামতের দিন ইয়া আল্লাহ নূরের তাজ মুকুট পরিয়ে দিও। ইয়া আল্লাহ এদেরকে উচ্চ থেকে উচ্চ মর্যাদা তুমি দান করো। যেমন তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদের বলা হবে পড়ে যাও আর উঠে যাও, যেখানে গিয়ে আয়াত শেষ হবে সেই পর্যন্ত এদের মর্যাদা, সেই মর্যাদায় যারা এরা পৌঁছয় তুমি দয়া করে মেহরবানি করে কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফা আজেলা কামেলা দাইমা মুসলিমান নসিব করো। বিশেষ করে আমাদের ইয়া আল্লাহ এমন রোগ দিও না যার কারণে নার্সিংহোম হাসপাতালে ভর্তি হতে হয়, এরকম রোগ থেকে আমাদের পুরোপুরি হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যে যেখানে ইন্তেকাল করে গেছেন, যদি কোনো কারণে আযাব হতে থাকে সে আযাবকে মাফ করে দিয়ে কবরকে তুমি তাদের হককে জান্নাতের বাগানে পরিণত করে দিও। ইয়া আল্লাহ বিশেষ করে মাওলানা আব্দুল সালাম সাহেবের স্ত্রী জিয়াউর রহমানের মা এদের মা তার কবরকে নূরে ভরে দিও। সেই আর সেই সঙ্গে এতদ অঞ্চলে যত কবরস্থান আছে, কবরবাসীরা শুয়ে আছেন, মুর্দা জানে কবরের হাল, যদি কোনো কারণে আযাব হতে থাকে সে আযাবকে মাফ করে দিয়ে ইয়া আল্লাহ কবরকে তুমি তাদের হকে জান্নাতের বাগান পরিণত করে দিও। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা হাফেজ কারি ইয়াসিন সাহেব। পরবর্তী বক্তা মাওলানা জয়নাল আবেদিন সাহেব। আমি মাওলানা হাফেজ কারি ইয়াসিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। যারা দেননি তারা।